Hi guys, welcome to my channel. কেমন আছে সবাই? আশা করি যে সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। গুড মর্নিং জানিয়ে আজকে আবারও তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে যেহেতু রবিবার, ছুটির দিন, স্পেশাল দিন, আর স্পেশাল কিছু হবে আজকে। আর রবিবারের মানে রবিবার দিনটাতে আমাদের বেশিরভাগ রবিবার দিনটাতে একটু স্পেশাল কিছু হয় আর কি। বিশেষ করে রবিবার মানেই তো আমাদের বাঙালিদের কাছে তো খাওয়া দাওয়াটাই মেন জিনিস। তো সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব, কি করছি না করছি সব কিছুই শেয়ার করব। আর মেনলি হচ্ছে খাওয়া দাওয়াটা শেয়ার করব যে আজকে কি খাচ্ছি। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করছি যে ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। সকালবেলা কিন্তু উঠেছি, উঠে কিন্তু চা বিস্কুট খেয়ে নিয়েছি, কারণ আমি রোজ সকালেই কিন্তু চা বিস্কুট ছাড়া অন্য কিছু তেমনভাবে খাই না। তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। এরপর থেকে যে যে কিছু করব, মানে যা কিছু করব সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। আর অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে পাশে থাকবে, আর অবশ্যই অবশ্যই কমেন্ট করবে, একটা সুন্দর করে কমেন্ট করবে। আর কেন বলছি কমেন্টটা করার কথা, কারণ তোমাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়তে আমার ভীষণ ভালো লাগে, আর আমার সত্যি ভিডিও করার উৎসাহ বাড়ে তোমাদের কমেন্টের জন্য। তো তোমাদের কমেন্টের অপেক্ষাতেই কিন্তু আমি থাকি, আমার ভীষণ ভালো লাগে। তো দেখতে থাকো ভিডিওটা, চলো বাইরের দিকে যাব, কি হচ্ছে না হচ্ছে সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো দুপুরে রান্না বান্নার জন্য দেখো বন্ধুরা কাটাকুটি চলছে, সবজি কাটা। সবজি দেখো, এটা হচ্ছে আমাদের আর কি বাগানের নোটে শাক।
আমি তাহলে আর ডিম খাবো।
দেখেছো কত নোটে শাক? দেখো মা আর কি নোটে শাকগুলো একটু পোকা টোকা হয়েছে, তো সেইগুলো আর কি বেছে বেছে দিচ্ছে। আর বৌদি ভাই দেখো কুচে কুচে নিচ্ছে এইগুলো। এদিকে দেখো কলা আলু কাটা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ খুব সুন্দর করে একদম কুচি কুচি করে কেটে নিচ্ছে, কারণ শাকগুলো একটু বড় হয়ে গিয়েছে, ডাঁটা ডাঁটা মতো হয়ে গিয়েছে। তো এই দেখো ডাঁটা হয়ে গিয়েছে,
ডাঁটা কাটবো আমি, কুচি কুচি কাটবো।
ডাঁটা,
হ্যাঁ, এই আনা তো ছিবড়ে হয়ে যাবে না, একটু বড় করে কাটতে হবে।
হ্যাঁ তাই বলছি। তা ডাঁটা, ডাঁটার দিকগুলো একটু বড় করে কাটতে হবে।
কি গো?
পোকা দেখেছো, ওই জন্যই তো বললাম যে শাকগুলো ভালো করে বাছতে। শোনটা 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 চলে এসেছে আমার বাড়িতে। এই এই স্নান করেছো?
কত এসেছে? আমাদের হাজার ছিয়াশি।
কারেন্টের বিল বারোশো বাহান্ন এসেছে? ওরে হায় ভগবান, কি সর্বনাশ, বারোশো বাহান্ন, মোটর ফটর কিচ্ছু চলে না।
হুম, কম হয়েছে বা। তা আমাদের তো
গাইজ দেখো বারোশো বাহান্ন, আগের বারে দু হাজার এসেছিল।
তা আমাদেরও মোটর আগে চলতো না, এই কদিন তো মোটর চলছে।
দেখো আমার বাবাটা, দেখো আমার বাবাটা দেখো খেলা করছে। আমার বাবাটা, আমার বাবাটা ভালো, ছন্তা বাবা, এটা আমার ছন্তা বাবা, ছন্তা বাবা, তাই তো বাবা?
তোমার কি টিভি ঠিক হয়ে গেছে?
এটা কি পাখি?
চলে না এখন?
এটা কি পাখি?
তাই
হুম, তো দেখো উনুনে যে রান্না করতে গেলে এতটা কষ্ট হয়, দেখতে পাচ্ছ পুরো ঘেমে, দেখো মায়ের পিঠ ফিটগুলো একদম পুরো ঘেমে গিয়েছে। আর তোমাদেরকে বলেছিলাম যে রবিবারে আজকে একটু স্পেশাল কিছু আছে। তো দেখো এটা হচ্ছে বড়ান মুরগি। তো মুরগি তো অনেক রকমের হয়, দেশি, বড়ান, ব্রয়লার, তারপরে পোলট্রি। তো দেখো আমাদের বাড়ি আজকে কিন্তু বড়ান মুরগি হচ্ছে, দেখতে পাচ্ছ মানে কষাটা চলছে, আর একটু হালকা হালকা তলাটা লেগে যাচ্ছে, যেহেতু উনুনে, তো উনুনে প্রচুর আর কি সমস্যা হয়, মানে জালটা একটু বেশি দিয়ে দিলে আর কি পুড়ে যাওয়ার সম্ভাবনাটা আছে। তো দেখো একটুখানি আগে তলাটা লেগে গিয়েছিল, তো মা নাড়তে নাড়তে আবার ঠিক করে দিয়েছে, দেখতে পাচ্ছ। আর এই দেখো গাইস আমার হাতে জল আছে, দেখতেই পাচ্ছ, এই জলটা এবারে দেয়া হবে। হয়ে গেছে মনে হয় কষাটা, না?
হুম, ওই জল দিচ্ছি।
দাও, ওই জলটা ছিল ওটা তো দিচ্ছে, আর এই নাও আমি মুখাটিটাই তো খুলে দিয়েছি।
মুকুটি
তো দেখো, আর বড়ার মুরগিতে না একটু জলের পরিমাণটা একটু বেশিই দিতে হয়, এটাই, যেহেতু মাংসটা সিদ্ধ হতে একটু সময় লাগবে তো, তো সেই কারণে। বাবা রান্নাঘর থেকে মানে আমি রান্নাঘরে গিয়েছি, যা গরম, প্রচুর গরম লাগছিল, একটু বাইরে আসলাম। বাইরে মানে আমাদের এই দেখো পোর্টের সামনে, এখানে আসারও একটা কারণ আছে। এই দেখো, দেখেছো আম্রপালি, এটা এটা আমার স্কুলের গাছ। তো দেখো ঝড়েতে সব আমগুলোই মানে ফেলে দিয়ে গেছে, শুধু এই এইটাই আছে, বুঝলে। তো এটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম, তাই না? এই দেখো গাইস, আমি এখন তরকারি চাখতে এসেছি, বুঝলে তো। মানে ওই কষার সময় এক দুটো খেতে ইচ্ছা করে, তারপরে আবার চাকার সময় এক দুটো মানে একটুখানি, তার সঙ্গে দু একটা মাংসের পিস আর কি খাই। তো এটা আমার একটা অভ্যাসে দাঁড়িয়ে গিয়েছে।
এই দাঁড়া গরম
আর না আমাদের এখানে একদম রিমরিম করে বৃষ্টি হচ্ছে, যেটা তোমাদেরকে আমি দেখাতে পারছি না, শেয়ার করতে পারছি না, মানে ওইভাবে বৃষ্টিটা ভিডিওতে উঠবে না, বুঝেছো?
নামিয়ে নেবো তাড়াতাড়ি নেই, ঝোল নেই, ঠিক আছে?
লবণ সবই ঠিক আছে, ঠিকঠাকই লাগছে তো।
হুম, তো কি দেবো? লঙ্কা একটু দেবো?
হুম, লঙ্কাটা আর একটু দাও। এই দেখো গাইস, পুরো একদম রেসিপিটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ। আর এর আগে আমি দেখছিলাম মানে তরকারিটা যদি একটু রেখে দেওয়া যায় তাহলে কিন্তু লাল হয়ে যাবে ঝোলটা পুরো একদম। আমি কিছুক্ষণ আগে যখন ফুটছিল তখন দেখছিলাম পুরো লাল হয়ে গেছিলো, এখন সেই কালারটা নেই যদিও, কিছুক্ষণ রেখে দিলে যদি আবার হয় লাল মতো কালারটা,
তা লালই তো তো হয়েছে। দাঁড়া, ডেচকি ডেচকিটা ঢেলে দাও।
মানে বোঝা যাচ্ছে না। দেখো বন্ধুরা, আমি স্নান করে চলে এসেছি, আর এখন ঘড়ির কাঁটা বলছে একটা পঁয়তাল্লিশ। তো দেখো লাঞ্চ টেবিলে চলে এসেছি, যেহেতু স্নান হয়ে গিয়েছে। তো দেখো আজকে দুপুরের খাবারে ছিল, দেখো এদিকে তোমাদের যে শাক দেখিয়েছিলাম সেই শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা দেখো মাখা মাখা চচ্চড়ি তরকারি হয়েছিল। আর এই দেখো বড়ান মুরগির লাল ঝোল হয়েছে, দেখতেই পাচ্ছ। আর বাবা কিন্তু খেতে শুরু করে দিয়েছে। এদিকে আমাদের সবার ভাত কিন্তু রেডি করে দিয়েছে বৌদি ভাই, ওইদিকে একটু কাজকর্ম করছিল আর কি, বাবা কিন্তু খেতে বসেছে। আর আমাদের বাড়িতে কিন্তু মানে চিকেন হলে আর কারো কিছু মানে দরকারই হয় না, তো সেই জন্য দুটো রেসিপি হয়েছে আজকে, আর বেশি কিছু হয়নি। তো আজকে ভিডিওটা এইটুকু, বাই বাই গাইস।